আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি। আজকে 12টার পরে হচ্ছে আমার সবচেয়ে ভালোবাসা ভালো বন্ধু তার জন্মদিন, মানে আমার হাজব্যান্ডের জন্মদিন। ভাবছিলাম যে ও কিছু একটা বানিয়ে ওকে জন্মদিনে উইশ করব। আর দুপুর থেকেই হচ্ছে শ্রেষ্ঠ পরোটা খাওয়ার জন্য বলছিল, তাই ভাবলাম যে যেহেতু গরুর মাংস ভুনা আছে সেজন্য একটু পরোটা রেডি করব, আর হচ্ছে একটা পুডিং বানিয়ে নিব শ্রেষ্ঠ বাবার জন্য। এখানে আমি কিছু ময়দা নিয়েছি, সাথে হচ্ছে একটু লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে এখন ময়দাগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে একদম কুসুম গরম পানি নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু আঙ্গুল দিচ্ছি যে এরকম গরম পানি, যে একটা আঙ্গুল মানে তাপ সহ্য করতে পারে। আর আমি কিন্তু একবারে হচ্ছে পানিগুলো দিয়ে মাখাচ্ছি না, বারবার করে পানি দিয়ে তারপর মাখাবো।
মা, মা, কখন ধরবে আমাকে?
বলো, একটু পরে যাও, আসছি।
কেন? এখনই ধরো, চলো।
দেখুন আমি আটার গোলাই করছি।
এটা একটু পরে করে চলো জায়গা।
দাঁড়াও আমি আসছি, এক মিনিট, তুমি যাও, পর আরেকবার আসছি আমি।
ঠিক আছে।
একদমই সিম্পলভাবে হচ্ছে আমি পরোটাগুলো বানাবো, কোনো কিছু বেকিং পাউডার টাউডার কিচ্ছু দেইনি, শুধু খালি দেখতেই তো পেয়েছেন যে আমি লবণ, একটু সয়াবিন তেল দিয়েছি আর একটু কুসুম গরম পানি দিয়েছি। গুলো পানিতে মাখিয়ে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন একটু তেল মালিশ করে দিলাম যাতে করে আর ডোটা ড্রাই না হয়ে যায়। আর এখন হচ্ছে এ তো আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন, ওর জন্য একটা পুডিং বানাচ্ছি। আমরা হচ্ছে যখন জন্মদিনে কেক আনি না, আমরা অন্য কোনো একটা টাইমে হচ্ছে কেক আনি। জন্মদিন উপলক্ষ করে আমরা এখন কেক কাটি না।
তাহলে গুনাহ হয়।
তাহলে হচ্ছে গুনাহ হয়। আমরা কিন্তু এই হাদিসটা জানি, তারপরও কিন্তু অনেকেই কিন্তু আমরা এটা মানি না। তারপর চেষ্টা করি যে করছি যাতে করে জানি এইসব ছোট ছোট গুনাহ থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো ফেটিয়ে নিয়েছি, সাথে দুধটা একটু গরম করে নিয়েছিলাম, 1 কাপ দুধ নিয়েছি। আর তারপরে এখন হচ্ছে আমি প্রেশার কুকারে হচ্ছে একটা টিস্যু দিয়েছি নিচে, তার উপর একটু পানি দিয়ে তারপর বোলটা দিয়েছি, তারপরে হচ্ছে লিকুইড বেটারটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুবই সহজ, আমি 5 মিনিটের মধ্যেই হচ্ছে আমি একটা পুডিং তৈরি করে ফেলবো। এখন দেখবেন। এখন আমি চুলার জালটা দিলাম, 2-3টা সিটি দিলেই হচ্ছে আমার পুডিংটা কিন্তু হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি ময়দাটা হচ্ছে একটু এখন আমার মথে নিচ্ছি। ভালো করে মথে নিলে পরোটাগুলো কিন্তু খুব সফট হয়। আর এখন একটু কেটে নিচ্ছি, লেচির মতো করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
মা, আজকে পরোটাটা কেমন মজা হবে?
বলো, অনেক মজা হবে, তুমি দেখো। আরে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে লেচিগুলো এখন কেটে নিয়েছি।
ঠিক আছে আমার।
এখন একটা একটা করে এখন পরোটা বানাবো। শ্রেষ্ঠ অবশ্য দুপুর থেকে শুরু করেছিল যে মা এই আমাকে পরোটা বানিয়ে দিবা কিনা, আমাকে পরোটা বানিয়ে দিবে কিনা।
হ্যাঁ, আমি কিন্তু সত্যি বলেছিলাম মা, তোমার এখনো মনে আছে?
হ্যাঁ, ভাবলাম যে তাহলে একটু পরোটাটা করেই দিই। আর এই দেখতে পাচ্ছেন মাঝখানে আমি একটু হালকা করে একটু ঘি দিয়ে নিচ্ছি।
কি দিলে কি মজা হয় বেশি?
হ্যাঁ, ঘি দিলে বেশি মজা হয়। আর এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে রুটিগুলো এখন হচ্ছে বেলে নিচ্ছি। এখন আমি পরোটাটা বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পরোটা কিন্তু বেলা হয়ে গিয়েছে। খুব একটা সুন্দর হয়নি, তারপরও কাজ চলে যাবে আর কি।
মা, আমার প্লেটের মধ্যে পরোটা বানাচ্ছ কেন? এটা তো আমার প্লেট।
তোমার প্লেটটা একটু বড়, সেজন্য এটার মধ্যে রাখছি। এইভাবে আরেকটা রুটি বেলে নিচ্ছি, তারপর হচ্ছে ঘি দিয়ে নিচ্ছি। আর এখন দেখেন আমি এটাকে আশপাশ করে হচ্ছে পরোটার ডোটা রেডি করছি।
এই পরোটা কি মসমস করবে?
পরোটা মচমচ করবে না ঠিক, কিন্তু দেখবা অনেক সুন্দর সফট হবে। এই দেখতে পাচ্ছেন আমার এই রুটিটা বেলে নিয়েছি। এখন আরেকটা এভাবে তুলে নিচ্ছি।
আমার প্লেটটার মধ্যে তুমি দখল করে রাখছো।
হ্যাঁ, দখল করে নিয়েছি।
দখল
দখল করতে অন্য প্লেট রাখতে পারলে না।
দেখতে পাচ্ছেন। এই ফাঁকে কিন্তু আমার রুটি পরোটা বেলার সাথে সাথে কিন্তু আমার হচ্ছে দেখছো পুডিংটা হয়ে গেছে। চেষ্টা দেখছো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখেছি, অনেক সুন্দর পুডিংটা।
এখন ওটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি, কারণ ওটা ঠান্ডা না হলে আমি ওর ভিতর থেকে উঠাতে পারবো না। আর এই ফাঁকে হচ্ছে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি।
মা, আমি তোমাকে বলছিলাম চকলেট পুডিং বানাতে, তুমি ডিমের পুডিং কেন বানাইছো?
চকলেট পুডিংয়ের থেকে ডিমের পুডিংটা বেশি ভালো লাগে। দেখেন আমি এক এক করে এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। সেম এরকম কালার হলেই হচ্ছে ভেজে নেবো, বেশি লাল করবো না। বেশি লাল করলে হচ্ছে ভালো লাগে না খেতে, বেশি শক্ত হয়ে যায়।
পরোটাকে আবার লাল হয়।
বেশি ফুলে গেলে ভিতরে বাতাস থাকে। এই চেপে চেপে করে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো হয়ে গিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন মাংসগুলো বেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি শ্রেষ্ঠদের খেতে দিব।
মা, খাবার তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, রেডি হয়ে গেছে। আর সবাই শ্রেষ্ঠ বাবার জন্য অনেক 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 দোয়া করবেন। শ্রেষ্ঠ বাবার কথা বললে কথা শেষ হবে না। অনেক একটা ভালো মানুষ, আর অনেক ভালো একটা হাজবেন্ড, আর অনেক ভালো একটা বাবা, সব দিক থেকে।
তোমার মা বাবা দুইজনের জন্য সবাই একটু দোয়া করো প্লিজ।
হ্যাপি বার্থডে শ্রেষ্ঠ বাবা, দেখো তোমার জন্য কত সুন্দর পুডিং বানিয়ে নিয়ে আসছি, দেখো। হ্যাপি বার্থডে শ্রেষ্ঠ বাবা।
Thank you.
Happy birthday, Bugga.
Thank you, Buka.
তোমার কাটতে হবে না, আমি একটু কেটে খালি খাইয়ে দিই,
আমি হ্যাঁ,
শ্রেষ্ঠ খাওয়াই দেবে আমাকে।
তাহলে ছোট করে নেই।
তোমার ওটা কি করতেছ?
না আমি একটু কেটে দেবো রে।
Piece piece piece.
Happy birthday to you. Happy birthday to you.
বাবার গলা ধরো, যাও একটু
Happy birthday to you, Bugga. Happy birthday to you.
না, একটু তুমি খাইয়ে দাও, নাও
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Bugga. Happy birthday to you.
পাপি দাও।
Happy birthday to you. Happy birthday to you.
একটু সরাবি না। এই ভিডিও ক্লিপটি হচ্ছে পরের দিন দুপুরবেলায় হচ্ছে খাসির বিরিয়ানি রান্না করেছি, দেখতে পাচ্ছেন। আর তার উপরে এখন হচ্ছে আমি একটু বেরেস্তা দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় হচ্ছে রান্না করে ফেলেছি।
আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। সবচেয়ে ভালোবাসার মানুষ, আমার সবচেয়ে ভালো বন্ধু, ওর আজকে জন্মদিন। তেমন একটা কিছু করি নাই, একটু বিরিয়ানি রান্নলাম, দেখতে পাচ্ছেন খাসির বিরিয়ানি করছি। আর এখানে হচ্ছে টিকাগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন হচ্ছে আমি টিকাগুলো ভাজবো, সেজন্য হচ্ছে এখানে আমি আগে থেকেই বিস্কিট মানে গুঁড়া করে ফ্রিজে রেখে দিই, সংরক্ষণ করে আর কি, সেগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি। যেমন হুটহাট করে কোনো জিনিস বানালে তাহলে হচ্ছে প্রয়োজন মতো পেয়ে যাই আর কি। আর এখানে আমি এই একসাথে মিক্সড করবো 2 চামচ চালের গুঁড়া, তাহলে উপরের কোটটা খুবই সুন্দর হচ্ছে, ক্রিস্পি হয়, অনেকক্ষণ মচমচে থাকে। এই তো এখানে হচ্ছে আমি এটা বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে ডিমটাকে আমি হচ্ছে একটু লবণ দিয়ে হচ্ছে আমি একটু ফেটে নেব। এই তো আমার কিন্তু প্রসেসটা অনেকটাই হয়ে গিয়েছে। আমি এখন এটা ডিমের মধ্যে দিয়ে আমি হচ্ছে এখানে একটা একটা করে এখন দিয়ে নিব। বাকি টিকাগুলো থাকবে সেগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। টিকার মধ্যে আমি কিন্তু ডিমের কুসুমটা দিয়েছি, সেজন্য টিকা যদি এমনিও ভাজা যায় তাহলে কিন্তু ফেটে যাবে না। কারণ আমি অবশ্য ডালের বড়াও ভাজবো, আমার কাছে খেতে ভালো লাগে ডালের বড়া। তো এখানে এভাবে থাক। এর মধ্যে হচ্ছে আমি একটা একটা করে টিকাগুলো রেখে দেব, যাতে করে প্রয়োজনের সময় হচ্ছে ভেজে খেতে পারি। বিকেলবেলাও কিন্তু অনেক সময় নাস্তায় খাওয়া যায় যদি রেডি করা থাকে। একটা বেঁচে গেছে, এই একটাকে আবার ভেজে ফেলবো। বন্ধ করে তারপরে হচ্ছে আমি এগুলো ডিপে রেখে দেব। আর এখন এগুলো হচ্ছে একটা একটা করে আমি হচ্ছে এই যে এইভাবে একসাথে করে নিলে হচ্ছে কি হাতের মধ্যে একবারই লাগবে, দুবার লাগবে না। আর বারবার করে হাত দিলে হচ্ছে হাতের মধ্যে কেমন যেন লাগে, ভালো লাগে না। কোট করে রেখে দেবো, এখনই ভাজবো না, কারণ শ্রেষ্ঠর বাবা এখনও বাহির থেকে আসেনি। ও যখন আসবে হাত মুখ ধুতে যাবে তখন এগুলো হচ্ছে আমি ভেজে নেব। এটা আবার হচ্ছে রেখে দেবো আমি।
আর এগুলো হচ্ছে আমি ভেজে নেব একটু পরে। এই তো শসা টমেটো কেটে নিয়েছি। টমেটোর যা দাম, আর এখানে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিব, তাহলে হয়ে যাবে।
লেবু কেটে নিয়েছি।
এই তো শসা কেটে নিয়েছি, সাথে একটু কাঁচামরিচ দিলাম। এই তো সালাদ হয়ে গেল। সালাদটা হচ্ছে রেডি করে রাখলাম। আর এগুলো হচ্ছে এখন আমি হচ্ছে ডিপে রেখে দেব। আর এই দুটো হচ্ছে আমি ডিপে রেখে দেবো, জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না, ডিপে রেখে দিলাম। আর এই বড়াগুলো হচ্ছে আজকে ভেজে নেব। এটার মধ্যে হচ্ছে আমি টিকা রাখবো। তেলটা কিন্তু আমার গরম হচ্ছে। আমি এখন হচ্ছে এক এক করে টিকাগুলো দিয়ে দিব। এক পাশটা আমি এখন হচ্ছে উল্টে দিয়েছি, আর এক পাশটা একটু পরে উল্টে দেব, যাতে করে দু পাশটাই সমানভাবে ভাজা হয়। টিকাটা ভাজা হলে তারপর হচ্ছে ডালের বড়াগুলো করে নিব। এখন আরেক পাশটা উল্টে দিব, কারণ মনে হচ্ছে ওই পাশটা একটু লাল হয়েছে, এটা হয়ে গিয়েছে ওই পাশটা। এখন কিন্তু আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, তখন কিন্তু একটু মাঝারি আঁচ ছিল। কারণ এখন যদি আঁচটা না কমিয়ে দেই তাহলে কিন্তু সবগুলোই পুড়ে যাবে। ওই পাশটা হচ্ছে একটু বাদামি কালার হলেই হয়ে যাবে আমার টিকা ভাজা। আর আমি তারপর তুলে নেব। বিস্কিটের সাথে একটু চালের গুঁড়ো মেশানোর কারণে যে অনেকটা একটু মচমচে হবে আর অনেকক্ষণ একটু মচমচে থাকবে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি এর আগেও ট্রাই করেছি, সেজন্য আর কি বললাম আপনাদেরও, আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। দেখতে পাচ্ছেন আমার দুপাশে কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা এক এক করে তুলে নেব। একটু চাপ দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এক এক করে এখানে রেখে দেব। এই তো এক এক করে সবগুলো আমি টিকা তুলে নিলাম। আর এখন হচ্ছে আমি এই তেলের মধ্যেই হচ্ছে ডালের বড়াগুলো দিয়ে নেব।
আর ডালের বড়া খেতে এখন শ্রেষ্ঠ খুব পছন্দ করে, সেজন্য আমি কি করি, মাঝে মাঝে ডাল বেটে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেই। যখন খেতে ইচ্ছে করে তখন আর কি দু একটা করে ভেজে খাই। বেশি থাকলে বেশি ভেজে খাই, আর যখন কমে যায় তখন দেখা যায় কম করে খাই। যাই হোক, এখন আমি দেখতে পাচ্ছেন ডালের বড়াগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। এগুলো এখন ধুয়ে নিব, আর জায়গাটা একটু ক্লিন করে নিলেই হয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, এটাকে লাস্টে একটু ভেজে নেব। আর এগুলো হচ্ছে একটু ধুয়ে নেব। আমার ডালের বড়া হয়ে গিয়েছে ভাজা, দেখতে পাচ্ছেন। আমি এক এক করে তুলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি ডালের বড়া হয়ে গিয়েছে।
খাবার দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, টিকা ওই আরেকটা কই এগুলো বাবা, দাওটার মধ্যে হচ্ছে বিরিয়ানিটা নিয়ে আসি।
চলো এই যে।
গত রাতে পুডিং বানিয়েছিলাম, কিছু অংশ খেয়েছি আর কিছু অংশ রয়েছে, তাও নিয়ে আসলাম। খাওয়ার পর আমরা একটু
সুতাগুলা পেঁচাইছ তাহলে বসে বসে সুতা কামের কাম না করে আজ বসে সুতাগুলো একটার মধ্যে পেঁচাইতে
শেষ। তোমার প্লেটটা দাও।
সব সুতা একটা একটা করে জোড়া দিয়ে জোড়া দিয়ে পেঁচাও, নাহলে উড়াইবে কেমনি?